আমি একজন আলেমকে জিজ্ঞাসা করেছিলাম, তো তিনি বলেছিলেন যে গরিব হিসাবে যে যাকাত দিতে পারবে না সেই যাকাত নিতে পারবে। তো এটার বিষয়টা আমি একটু বিস্তারিত জানতে চাইছিলাম যে আহ যাকাত নেওয়ার ক্ষেত্রে কারা কারা মানে প্রাধান্য পাবে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবাতে যাকাতের অধিকারী সম্পর্কে পুরোপুরি ব্যাখ্যা দিয়েছেন। এই ব্যাখ্যা আল্লাহ রাব্বুল আলামিন উনি কোন নবী, রসুল কিংবা কোন কোনো আলেম ওলামাদের দায়িত্বে রাখেননি, বরং নিজেই যাকাত কারা পাবে, কারা যাকাতের অধিকারী এই ব্যাপারে বিস্তারিতভাবে সূরা তওবাতে উল্লেখ করলেন। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। আট প্রকার লোক যাকাতের অধিকারী বা আট জায়গাতে যাকাত ব্যয় করা, এটাই হচ্ছে শরীয়ত সম্মত। আল্লাহ পাক কোরআনে উল্লেখ করলেন ইন্নামাস সাদাকাত। ইন্নামা শব্দটি আরবি ভাষাতে বলা হয় এটা লিল হাসর, বা এই তার মানে হলো যে ইন্নামার পরে যেই আহকামগুলি যার সাথে জড়িত করা হবে সেই ছাড়া অন্য কারো সাথে এই আহকাম সম্পর্ক রাখে না। সুতরাং যাকাত আট জায়গাতেই ব্যবহার করতে হবে, তার মধ্যে একটা হলো ফকির এবং মিসকিন। ফকির এবং মিসকিন। আপনার প্রশ্ন হচ্ছে যে যে যাকাত দেবে সে যাকাত নিতে পারবে না। এবারে আসেন, এমনটা কোনো কথা না যে যাকাত দেবে সে যাকাত নিতেও পারে, যদি অধিকারী হয়, যদি আট আট প্রকারের অন্তর্ভুক্ত সে হয়ে থাকে তাহলে সে যাকাত নিতে পারে। যেমন এবার আসি ফকির মিসকিন। ফকির কাকে বলে, মিসকিন কাকে বলে? তাহলে আপনার আপনার ব্যাপারটা পরিষ্কার হয়ে আপনাকে আপনাকে বুঝে আসবে। ফকির হলো সেই ব্যক্তি যেই ব্যক্তির বাৎসরিক খরচার অর্ধেক খরচা রাখে না। যেই ব্যক্তির বাৎসরিক খরচা ধরেন এক লাখ, কিন্তু তার কাছে অর্ধেক খরচা অর্থাৎ পঞ্চাশ লাখও রাখে না, পঞ্চাশ হাজারও রাখে না। ফকির হলো সেই ব্যক্তি যেই ব্যক্তির বাৎসরিক খরচার অর্ধেকের চাইতে কম সে রাখে, তাকে বলা হয় ফকির। মিসকিন বলা হয় সেই ব্যক্তিকে যেই ব্যক্তির বাৎসরিক খরচার অর্ধেক আছে কিংবা অর্ধেকের চাইতে বেশি আছে কিন্তু পুরোপুরি খরচা নেই, এটা হলো মিসকিনের ব্যাখ্যা। এবারে এবারে দেখেন যে কোনো এক লোক আছে, তার কাছে ষাট হাজার টাকা আছে, তার কাছে ষাট হাজার টাকা আছে। ষাট হাজার টাকাতে তার কিন্তু সারা বছরের খরচা পরিপূর্ণ হবে না, কিন্তু ষাট হাজার টাকা যদি থেকে যায় আর তার উপরে যদি এক বছর কেটে যায় তাহলে তার উপরে যাকাত আছে। কেননা যে চাঁদি যদি কারো কাছে পাঁচশো পঁচানব্বই গ্রাম চাঁদি থাকে বা রূপা থাকে তাহলে তাকে যাকাত দিতে হবে। তার পরিমাণটা আনুমানিক আজকের বাজারে পঞ্চান্ন হাজার কিংবা ষাট হাজার হতে পারে। আর ষাট হাজার দিয়ে হতে পারে অনেক মানুষের পরিবার সারা বছর চলবে না, তাহলে সেই লোকটা পাঁচশো পঁচানব্বই গ্রাম চাঁদি থাকার কারণে সে যাকাত দেবে। আর যেহেতু তার কাছে সারা বছরের পরিপূর্ণ বছরের খরচাবাদি নেই, তাই সে যাকাত নিতে পারে। তাহলে বোঝা গেল যে যে যাকাত দেবে সে যাকাত নেবে না, এই কথাটা সর্বদাই সঠিক নয়। কোনো সময়তে হতে পারে ঠিক, আর কোনো সময়তে নাও ঠিক হতে পারে। বোঝা গেল।